জল জমেছে। সকালবেলার দিকে তুললে পর তাহলে আরো এই এইগুলো সব ভরে গেছে। আজকে বেলায় তুলেছি কেননা আমার ফোনটা ডিস্টার্ব করছিল, চার্জ হচ্ছিল না, তার জন্য তুলতে পারিনি। তাই জন্য বেলায় বলছে যে মেয়ে বাচ্চা দুটো দেখেন কুকুরটা জলে জলাকার। হ্যাঁ এই বাড়িতেও দেখেন, এই বাড়িতেও ডুবে গেছে। হয়েছে হয়েছে অনেক জল হয়েছে আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। শুধু আমাদের ডোবেনি, এই যে এই বাড়িটাও জল এখন অল্প আছে, কেন বৃষ্টি এখন হচ্ছে না তার জন্য এখন অল্প আছে। এটা পুরো ডুবে গেছিলো, পুরো হাঁটুর নিচে অবধি জল হয়ে গেছিলো, অনেকটা জল হয়ে গেছিলো।
শনি মন্দির তো শনি মন্দির অব্দি গেছে।
হ্যাঁ হ্যাঁ শনি মন্দিরে তো রাস্তা। আসো আসো কাকি আসো, দেখা একটু বন্ধুদের যে আমাদের এখানে এইরকম বৃষ্টি হয়েছে। হ্যাঁ এই বছর এই বছর এরকম হলো, মানে এরকম বৃষ্টি হয় না, এত জল হয় না আমাদের এখানে, কিন্তু এবছর হয়নি, এই প্রথম হলো। জলে জল, জলে জল, জলে জল। বৃষ্টিটা একটু থেমেছে, পড়ছে অনেকটাই পড়ছে বৃষ্টি, ঝিরিঝিরি পড়ছে, কিন্তু কমের মধ্যে। বাবা, আমি এই সকাল থেকে এই এলাম, সকালে আসিনি কেন, অনেকটা জল ছিল, এখন একটু কমেছে, অনেকটা জল। এই যে থই থই করছে আমাদের এই জায়গা, আমাদের পাড়াটা থই থই করছে জলে জল। এরম ভাবে জল হয়নি কোনো বছর বলো? সে তো এইরকম হয়নি, সে অনেক বছর আগের কথা। আমাদের এই জায়গায় যেই এতটা উঁচু হয়েছে, যখন রাস্তা হয়েছে, এতখানি হয়নি জল, পুরো একদম ভরে রয়েছে, পুরো জলে জল, এ মাথা থেকে ও মাথা জলে জল একদম। ভীষণ বৃষ্টি হয়েছে, তাও বৃষ্টিটা কমেছে তাই, না কমলে না পুরো ডুবে যেত, আমাদের ঘরেও ঢুকে যেত জল, প্রচুর জল। এখন বৃষ্টিটা হচ্ছে না তাই, বৃষ্টিটা বন্ধ হয়েছে মনে হচ্ছে সাড়ে দশটা থেকে বৃষ্টিটা বন্ধ হয়েছে না গো কাকি? কাকি নাইটি তুলে না, একটু ঝিরি ঝিরি, হ্যাঁ বন্ধ পুরো হয়নি, একটু ঝিরি ঝিরি হয়ে হয়েছে, এখনো পড়ছে একটা দু দু ফোঁটা, এক ফোঁটা দু ফোঁটা। যদি সেরকম হতো না মুসলধারা কাকি, তাহলে বিষয় হয়ে যেত, ডুবে, হ্যাঁ ডুবে যেত।
সকালে যা হয়েছে, ছটা থেকে সাতটা আমি মানে দাঁড়িয়ে আছি আমাদের এইখান।